তো ভাইলে কথা কইলাম, আমি কইলাম এই জন্য ভাই এত নয় আছি জহির ভাইলে কথা কইলাম যে আমি রামপুর যাইতেছি এদের। বর্তমানে অবস্থান করতেছি আমি, দেখতে পাচ্ছেন নতুন রামপুরে একটা ফুচকা দোকান হয়েছে, বেলপুরি পাওয়া যায় এখানে। আহ নতুন লাইভ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, ফেসবুকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিবেন, আপনারা এই লোকেশনটা পেয়ে যান। তো অবশ্যই কথা বলবো, সাথে থাকবেন। দেখছি ফুচকার দোকানদার মূলত এখানে ফুচকা তৈরি করতেছে, ফুচকা বেলপুরি এখানে চটপটি পাওয়া যায়। অবশ্যই জানবো কি কি এখানে পাওয়া যায়, আপনাদেরকে অবশ্যই। এখানে কি পারবেন, কি কি আছে? সালাম সালাম নিছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্টাফ
কোনো অর্ডার আছে
আচ্ছা বন্ধুরা, এখানে মূলত বেলপুরি, ফুচকা, চটপটি, অনেক অনেক আইটেম পেয়ে যাবেন মূলত নতুন রামপুরে। তো দোকান মূলত দশটার থেকে রাতে দশ, সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত এখানে খোলা থাকে। আর পনেরো দিন যাবত দিন যাবত দোকান রানিং করছে, অবশ্যই আপনারা আসতে পারেন এখানে। যাবত দোকান রানিং করছে, অবশ্যই আপনারা আসতে পারেন এখানে। দেখতেছেন এখানে খাবারের মান ভালো, অবশ্যই আসতে পারেন, আমি ট্রাই করব অবশ্যই। তো দেখতেছেন এটা মূলত ভালোই।
কত কিলো ঝালমুড়ি? চটপটি আছে? চটপটি কয়টিয়া?
এই দেখতেছেন।